এক নজর শুধু ধারণা দিব। C B S brake, Honda Livo, number ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ বিশ হাজার টাকা। টোয়েন্টি ফাইভ একদম চমৎকার এবং new condition, showroom condition, showroom papers, নাম পরিবর্তন সহ দুই হাজার কিলো চলা, নাম চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপরে ইগনিটর এক্সটেক বা তেইশ চব্বিশের চব্বিশের মাত্র তেইশশো কিলো চলা, মালিকানা চেঞ্জ সহ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। C T hundred new model, update model, তিন হাজার কিলো চলা, মালিকানা চেঞ্জ সহ মাত্র এক লক্ষ টাকা। এই বাইকটি নতুন আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এরপরে রেডিয়ন, রেডিয়ন মালিকানা চেঞ্জ সহ মাত্র আশি হাজার টাকা, সুপার ফ্রেশ বাইক, নাম্বার ছাড়া, একদম নিখুঁত, ঠিক আছে দেখেন। এরপরে এটা বিক্রি হয়ে গেছে মেট্রো প্লাস চব্বিশের মাত্র চারশো কিলো চলা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ বারো হাজার টাকা ফাইনাল প্রাইস। নতুন এটার মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটি চাবি হয়ে আছে, মাত্র চারশো কিলো চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, তেলে সাশ্রয়ী বাইক। এরপরে দেখাবো Dayang এইটি, এটাও নিউ মডেল, আপডেট মডেল, বর্তমান মডেল, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। এরপরে দেখাবো জাপানি সিডি এইটটি, নাম্বার প্লেট দেখেই বোঝা যাচ্ছে কেমন লোক ছিলেন, যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল, এখন পর্যন্ত রং অরিজিনাল আছে, স্টিকার অরিজিনাল আছে এবং প্রতিটা অংশ লুকিং গ্লাস সহ অরিজিনাল, ঠিক আছে। এই বাইকটির দাম মাত্র আশি হাজার টাকা। দেখাবো প্ল্যাটিনা চলে আসছে তেইশ চব্বিশের, মাত্র দুই হাজার কিলো চলা, তেলে সাশ্রয় বাইক, এক লিটারে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো তেলে যাবে, আগুন বরাবর বাইক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ডাবল ডিস্ক এবিএস তেইশ চব্বিশের শেষের, মাত্র চার পাঁচ মাস বয়স, নাম্বার ছাড়া, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। Honda এক্স ব্লেড বাইশের বাইক, সাতাশশো কিলো চলা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফাইনাল প্রাইস, সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট নেই। Tvs রাইডার তেইশের, মাত্র তিন হাজার কিলো চলা, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। তারপরে এটা হলো আগুন, দেখেন নাম্বার ছাড়া, দুই হাজার একুশের ঘোড়া লোগো, সুপার ফ্রেশ, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। Hero Hunk double disc A B S, double disc A B S দুই হাজার বাইশ তেইশের। এটা যে আরো নতুন এটা বলা প্রয়োজন মনে করবেন না। দুইটি চাবি সহ আছে, দুই হাজার কিলো চলা, একদম নিখুঁত এবং double disc A B S, double disc A B S, সামনে পিছনে টায়ার একদম অরিজিনাল এবং জিরো কিলো চলার মতো ক্যাটাগরি আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে পাঁচশো কিলো চলা, প্রতিটা সার্ভিস ফ্রি, আটটা সার্ভিস থাকে একটা বাইকে, আটটা সার্ভিসই আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই বাইকটি মাত্র পাঁচশো কিলো চলা, দুই দুই আড়াই মাস বয়স, এস কানেক্ট এলইডি লাইট এবং নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে দেখাবো Apache R T R four V S connect L E D light দুই হাজার তেইশের, জিরো কিলো চলার মতো ক্যাটাগরি আছে, জিরো কিলো চলার মতো, শোরুম পেপারস, মালিকানা পরিবর্তন ইজিভাবে করা যাবে, দুইটি চাবি সহ আছে। বাইকটি চলা ছয় থেকে সাত হাজার, একদমই নিখুঁত বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে double disc Honda X Blade A B S দুই হাজার বাইশ তেইশের এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশে যে কোনো জেলা থেকেই এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস এবং মালিকানা চেঞ্জ সহ, তিন হাজার কিলো চলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বগুড়া ইলাহি বাইক কর্নার, সাত মাথার থেকে দক্ষিণ সাইডে বনানী দ্বিতীয় বাইপাসের দক্ষিণে, বুড়ো বাংলার অপোজিটে, ঢাকার রোডে। তো এই বাইকটি প্লাটিনা, একে একে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাইক বিক্রি হয়ে গেছে প্লাটিনাই। এর গতকাল না তার আগের লাইভে কিন্তু প্লাটিনা একটা ছিল সাতশো কিলো চলা, আলহামদুলিল্লাহ বাইকটি চলে গেছে সেই মাগুরা। এটা আবার আজকে নিয়ে আসা হয়েছে মাত্র দুই হাজার কিলো চলা। তো এই বাইকটি নতুন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই বাইকটির সামনে অংশটা ইতিমধ্যে দেখেই কি মনে হচ্ছে একটু দেখেন তো, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একটা চুল পরিমাণ। প্রথমে সামনে টায়ারটা ফলো করেন, শুধু ময়লা পড়ে আছে এতটুকু।
দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, এই যে পানিটা ধুইছে এখন পর্যন্ত দাগ আছেই, একদম নিখুঁত। দেখেন একটা গাড়িতে যদি এইটুক অন্তত এইটুক যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে পুরা বাইক তথা গোটাল বাইক নিখুঁত আছে, এটা বুঝে নেবেন। কারণ সর্বপ্রথম কোনো বাইক যদি কারোর সাথে লাগে এই মাঠগাটটা আগে লাগে, একটু জরিপ করে দেখেন। এরপরে দেখেন সকাপগুলো কি নিখুঁত, রিংগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, দুইটি সকাপ সহ। এবং সামনে দিয়ে যে পড়ে নাই তার প্রথম প্রমাণ বাম্পার মাঠগাটটা দেখাইছি, এখন দেখাবো এই প্লেটটা। দেখেন তো কি নিখুঁত, হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ। দেখেন একটা চুল পরিমাণ, আমি আগেও বলেছি এখনো বলতেছি, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, তার মানে একদম নিখুঁত অবস্থায় বাইকটি রেখে দিয়েছে। এই সাইডে দেখেন বাইকটির চেহারাটা দেখেন, সিগন্যাল লাইট পর্যন্ত। আর একটা জিনিস আপনাদের বলি, সামনে অংশটা দেখালাম, কোনো বাইকে যদি সিগন্যাল লাইট আর এইটা এইটা যদি নিখুঁত দেখতে পান তাহলে বুঝবেন যে কারোর সাথে লাগাই দিতে নেই বাম সাইডে। তো এটা নিখুঁত, এটাও নিখুঁত, এটাও নিখুঁত, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। তো হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু অলোক আছে। নতুন তো নতুনই, দেখেন নতুন নতুনই। টাঙ্কির দিকে তাকান একটু এক নজর, টাঙ্কিটা দেখে কি মনে হচ্ছে দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, নতুন নতুনই। বাইকটির চেহারা দেখছেন, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে। বাম্পারটা দেখেন, শোরুমের পলে আসি। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, কারণ এই বাইকটার ইঞ্জিন সম্পর্কে যতটুকু কথা বলবো সময়টাই নষ্ট হয়ে যাবে, কারণ আপনাদের সময়টা মূল্যবান সময়। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, নিখুঁত কাকে বলা হয়। একটা জিনিস দেখাই, এই যেটা কিন্তু আটা, আমি এই এখানে ইয়া ছিল, এই যে রেস লাইন দিয়ে পেঁচানো ছিল, এটা সুপারগুলো আটা, এটা উঠাই দিয়ে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে। তো একটা জিনিস দেখাবো, এই যে কালোর ভেতরে এটা দেখা যাচ্ছে না, পরিষ্কার দেখা যাচ্ছে। অনেকেই আছেন যে মোবাইলে দেখছি বাস্তবে দেখা কি এক হবে? হারে বোকা, এই যে বাস্তব, এই যে একটা সরিষা, একটা বালু কোনা, এটাও কিন্তু দেখা যাচ্ছে। আর আপনার এখানে ফাটা আছে, এখানে ছেঁড়া আছে, এখানে ভাঙ্গা আছে, সেটা দেখা যাবে না? প্রশ্নগুলো যে করেন এটা আসলে অযৌক্তিক প্রশ্ন করেন। বাইকটি এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে নাম্বার আছে কিনা সেটা দেখাবো। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার, নিজের শর্ট ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। দেখেন একটা মাঠগার্ডের নিচে অংশগুলো কি নিখুঁত আছে। পেছনের টায়ারটা দেখেন, সামনের টায়ার পেছনের টায়ার একদমই জিরো কিলো চলার মতো আছে। শোরুমে গিয়ে টায়ারটা মিলাই নেবেন। এই সাইডটা দেখেন, দেখেন নিখুঁত কাকে বলা হয়। ধোয়ার যে চিহ্ন, এই যে পানি এই যে উঠে যাচ্ছে, এগুলো এখনো ভালো করে মোছা হয় নাই, যার কারণে পানির সাপগুলো দেখা যাচ্ছে। তো
উদ্দেশ্য হচ্ছে যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা একটু
নজর একটু দেখেন, নেই, একদমই নেই। সিবিএস ব্রেক, পাওদানিগুলো সহ নিখুঁত আছে এবং সাইলেন্সারটা সহ নিখুঁত, দেখতে পাচ্ছেন হাফ চ্যাসিসটা সহ। টাঙ্কের এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়, সুপার ফ্রেশ। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো পার্থক্য নেই, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, এটা দেখেন নিখুঁত, এটাও দেখেন নিখুঁত, লুকিং গ্লাসটাও দেখেন নিখুঁত, সিগন্যাল লাইটটাও দেখেন নিখুঁত, ভাইজারটাও নিখুঁত। তার মানে নিখুঁত আর নিখুঁত। সারা বডিতে একটা বাইকে যতগুলো বডি আছে, কোনো বডিতে বা কোনো অংশেতে একটা চুল পরিমাণও দাগ বা স্পট নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যান্ডেল, চাপা, সুইচ সবগুলি দেখেন সুপার ফ্রেশ। মিটারটাও দেখেন একদম নিখুঁত, দুই হাজার কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবে। দেখেন রানিং অবস্থায় আছে, তারপর সাউন্ডটা বোঝা যাচ্ছে না, মানে সাউন্ড নেই, একদম মিষ্টি সাউন্ড। দেখেন এরই নাম হচ্ছে নতুন, নতুন তো নতুনই, ঠিক আছে না? তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সব খরচ সহ তথা মালিকানা চেঞ্জ সহ, এবং গাড়িটা যদি কুরিয়ার করে নেন তার ভাড়া সহ, প্যাকিং খরচ পাঁচশো টাকা সেটাও সহ এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।